আচ্ছা, কেমন লাগছে মালাটা? দেখতেই পাচ্ছেন শফিউল্লাহ জুয়েলার্স, তার তলে আমরা বাইক লাগাবো। তো আমরা এখানে চলে এসেছি শফিউল্লাহ জুয়েলার্সে, তো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর এখানে অ্যাকচুয়ালি সোনার কাজ চলছে, দেখতেই ভাই আমাকে বললো না যে কি খাবার, যাই হোক দুপুরের খাবার হলো নাকি। তো দেখতেই পাচ্ছেন শফিউল্লাহ জুয়েলার্স, অবশেষে আমরা পৌঁছে গেছি, অবশেষে আমরা পৌঁছে গেছি শফিউল্লাহ জুয়েলার্সে। কন্টিনিউ যারা আমার ভিডিও দেখছিলেন, অ্যাকচুয়ালি প্রচুর মানুষ কেনাকাটা করতে এসছে। ঠান্ডাতে মুখটা ঠিক করলি, বাইক চালাতে চালাতে ভিতর গরম ধরে গিয়েছে। রেট কীরকম আছে দাদা?
এগুলো বলি মোটামুটি এগুলো ছ গ্রাম ছশো ষাট, মানে প্রাইস মোটামুটি আপনার এখানে আসছে মোটামুটি ওই বাহাত্তর থেকে তিয়াত্তর হাজার। হ্যাঁ হ্যাঁ। আবার এরপর আবার ওপর কিছু লেস আছে আমাদের এখানে। আপনি মেকিংয়ের দিক থেকে লেস পাচ্ছেন, পার্সেন্টেজ হিসেবে আপনার সাড়ে পাঁচ পার্সেন্ট মেকিং চার্জ ফাইনাল যেটা আমরা নিব ওটা। আর এরপরে সব থেকে বড় কথা হলো কি, পেপার রেটের থেকে আমাদের দামটা কম, মানে মোটামুটি আপনি পাবেন দুই থেকে আড়াই হাজার টাকা লেস। হ্যাঁ,
তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখন আছি শফিউল্লাহ জুয়েলার্সে। অ্যাকচুয়ালি আমি কম বেশি এখানে আসি, যে কোনো জিনিস এখান থেকে নিয়ে যাই, তার কারণ এইখানে মাল একদম পুরো জেনুইন মাল। অ্যাকচুয়ালি রেটটাও খুব মানে রেটটাও খুব ভালো নেয়। আর এই যে আমার হাতে যে মালটা আছে, এই মালটার ওয়েটটা কত আছে? এটা
এটা আপনার ওয়েটটা আছে আপনার পাঁচ গ্রাম দুশো দশ।
আছে। তো এই মালটা আমি আজকে নিলাম। আসতে গলায় দাও, দাও না দাও না, আর কি হবে তা, এই যে। আরে যাই হোক,
জিজ্ঞেস করবে বলে দাও, ও সামনে যাও, সামনে যাও।
আচ্ছা কেমন লাগছে মালাটা? ভাবছি যে বাড়ি নিয়ে যাবো, তো ভালো হবে তো?
হ্যাঁ, অবশ্যই ভালো হবে, আপনি নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, thank you. দেখতেই পাচ্ছেন, তাহলে এটাই ফাইনাল করে দাও দাদা।
তুমি পড়লে আবার পড়ে দাও, দেখছো তো তোমার তোমার বই জিনিস পড়তে ইচ্ছা করছে, তাহলে পড়ে দেখে দাও একবার।
ওই দেখি কেমন লাগছে দেখি। মানে মেয়েদের একটা আকর্ষণীয় জিনিস এটা।
আজকে তোমার হলমার্কের দাম পড়ছে তোমার, যেগুলো ভোরতে বিক্রি করছি আমরা এক লাখ আঠেরো হাজার দুশো টাকা।
এক লাখ আঠারো হাজার দুশো।
দুশো, হ্যাঁ।
আজকে ডেট
আজকে আপনার দশ গ্রামের দাম চলছে এক লাখ এক হাজার পাঁচশো নব্বই টাকা আজকের ডেটে।
দশ গ্রামের। তো আজকে ডেট হচ্ছে আট তারিখ, সেপ্টেম্বর আট তারিখ।
হ্যাঁ হ্যাঁ হুম, কালকে রেট আরও কম ছিল।
কাল কম ছিল বলেছিল
হুম, কালকে আরও তিনশো টাকা কম ছিল ওঠা নামা।
সময় ওঠা নামা করছে। আচ্ছা, কেটিএম
কেডিএমটা তোমার আজকে পড়ছে এক লাখ বারো হাজার পাঁচশো টাকা।
এক লাখ বারো হাজার
ওটা তোমার দশ গ্রামের দাম নেবো নিচ্ছি আমরা ছিয়ানব্বই হাজার চারশো পঞ্চাশ টাকা। মানে পেপার রেটের থেকে আমাদের এখানে আপনার ওই মোটামুটি দুই থেকে আড়াই হাজার টাকা রেট কম।
পার লিটার থেকে।
হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা, আর বাংলা সোনা পাওয়া যায়?
এরপর আবার বাংলা সোনা অ্যাভেলেবেল না এখন, আছে পাওয়া যাবে, কিন্তু ওগুলো ধরুন এখন মানে অ্যাভেলেবেল চলছে না, চলছে না ওটা খুব একটা চলছে না ওটা।
এখনকার যুগে আর চলছে না, খুব একটা চলছে না। মানুষ বাংলা সোনা থাকলে ভেঙে তাকে হলমার্ক করছে, নাহলে কেটিএম করছে।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি ওটাই।
আচ্ছা, একদম।
যদি আপনারা আমার ভিডিও দেখে আপনারা যদি সোনার দোকানে যান, যদি বলেন আমরা ভিডিও দেখে এসেছি, তাহলে অবশ্যই আপনাদেরকে স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে।
আমাদের এরিয়া থেকে যদি কোনো মানুষ আসে আমার নাম করে।
হ্যাঁ, অবশ্য অবশ্যই ছাড় আছে। আপনার নাম করে যদি আপনার ফেসবুক লাইভ পেজ থেকে আসে, তা কিছু আমরা ডিসকাউন্ট করে দেবো, স্পেশাল ডিসকাউন্ট।
তো এটা হচ্ছে ক্যাশ কাউন্টার। হ্যাঁ, আপনাদেরকে দেখাচ্ছি আমি কি কিনেছি। এই যে, তো দেখতেই পেলেন আমার হাতে যে মালটা আছে, এই মডেল আপনারা কিনবেন, ঠিক আছে? আপনাদের বউকে কিনে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, আর শফিউল্লাহ জুয়েলার্স খুব সুন্দর সুন্দর ডিজাইন রাখছে, অবশ্যই আসবেন। সামনে পুজো আছে। তো সবাইকে টাটা, বাই বাই। আমরা এখন চলে যাচ্ছি বাড়ি, তাহলে আসছি, টাটা। ঠিক আছে ভাই, চলো। তো ফাইনালি আমরা বের হয়ে গেলাম শফিউল্লাহ জুয়েলার্স থেকে। তো প্রচুর মানুষের অ্যাকচুয়ালি এখানে ভিড়।
আমাদের এখানে এসেছিলাম সারগাছি। তা যাই হোক, এখানে একটা জাহাঙ্গীর ভাই একটা নেকলেস নিল, তা নিতে এসেছিলাম, জাহাঙ্গীর ভাই ডাকলো, চিপমালা আর কি, যাই হোক চিপমালা নিতে এসেছিলাম, জাহাঙ্গীর ভাই বললো।
না, চিকমালা চিকমালা চিকমালা। তো আরেকটা কথা, ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ছোট ভাই হিসাবে, বন্ধু হিসাবে, ছেলে হিসাবে ক্ষমা করে দেবেন।